ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ZERODOL SP ট্যাবলেটটি সম্পর্কে। ZERODOL SP ট্যাবলেটটি বিভিন্ন ধরনের কম্পোজিশনের কম্বিনেশনে ঔষধটি তৈরি হয়েছে। কম্পোজিশনগুলি হলো অ্যাসিক্লোরোফিনাক, সেরেসিওপেপটাইডিস ও প্যারাসিটামল। তিনটি কম্পোজিশনের কম্বিনেশনে ঔষধটি তৈরি হয়েছে। বিভিন্ন পাওয়ারে ঔষধটির মধ্যে দেওয়া আছে। এক পাতায় আপনারা দশটি ঔষধ পাবেন এবং এই ঔষধটি মার্কেট করছে ভারতীয় ইপকা কোম্পানি। দামের ক্ষেত্রে আপনারা দুশো থেকে তিনশো টাকার মধ্যে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যেতে পারেন। এমআরপি প্রতি বছর বাড়তেও পারে ও কমতেও পারে। তাছাড়া এই ঔষধটি একটি প্রেসক্রিপশন আইটেম, তাই ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। বন্ধু, এই ZERODOL SP ট্যাবলেটটি একটি পেন ক্লিয়ার ঔষধ, তাই প্রতিনিয়ত আপনি যদি বাবুর পরামর্শ ছাড়া ব্যবহার করতে থাকেন কিন্তু আপনার বডিতে বিভিন্ন রকমের ক্ষতির সম্ভাবনা ফুটে উঠতে পারে। এই সম্ভাবনাগুলি আমরা ভিডিও শেষে আপনাদের সঙ্গে আলোচনা করব। আগে বলা যাক এই ZERODOL SP ট্যাবলেটটির কিছু বেনিফিট সম্পর্কে, অর্থাৎ এই ট্যাবলেটটি আমাদের বডিতে কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে। আপনাদেরকে প্রথমেই বলেছি ZERODOL SP ট্যাবলেটটি তিনটি কম্পোজিশনের কম্বিনেশনে তৈরি। এই ZERODOL SP ট্যাবলেটটিতে যে তিনটি কম্পোজিশন আছে, এই তিনটি কম্পোজিশনের কিন্তু ভিন্ন ভিন্ন কাজ আছে। এখানে যে অ্যাসিক্লোফেনাক আছে এটি হান্ড্রেড এমজি ঔষধটির মধ্যে দেওয়া আছে, সেরেসিও পেপটাইডিস আছে ফিফটিন এমজি, ছাড়া তার সঙ্গে যে প্যারাসিটামল আছে সেটা তিনশো পঁচিশ এমজি ঔষধটির মধ্যে দেওয়া আছে। দর্শক বন্ধু, এই অ্যাসিক্লোফেনাক একটি non steroid anti inflammatory drug. ব্যথা যন্ত্রণা ও পেশি খিঁচুনি, পেশি সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা, প্রচন্ড পরিমাণে ব্যথা ধরনের সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। এবং প্যারাসিটামল যে তিনশো পঁচিশ এমজি আছে সেটাও একটি অ্যানালজেসিক ও অ্যান্টিপাইরেটিক, অর্থাৎ আমাদের বডিতে যদি জ্বর চলে আসে বা বডিতে কোনো অংশে যদি ব্যথা যন্ত্রণার সমস্যা হয় সেক্ষেত্রে কাজ করে থাকে। তাছাড়া দর্শক বন্ধু, এই ZERODOL SP ট্যাবলেটটি প্রাথমিক ব্যবহার হলো বাতজনিত কোনো পেশেন্টের ব্যথার সমস্যা ফুটে উঠলে সেক্ষেত্রে ব্যবহার করা হয়। স্পন্ডোলাইসিসের মতো এই রকম সমস্যা যদি কোনো পেশেন্টের হয়ে থাকে সেক্ষেত্রে ডক্টরবাবুরা ব্যবহার করে থাকেন। এবং খেলাধুলা করতে গিয়ে শরীরের কোনো অংশে যদি আঘাত লাগে, তার ফলে যদি পেশিতে ব্যথার সমস্যা ও প্রদাহ ফুটে ওঠে সেক্ষেত্রে এই ZERODOL SP ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এবং জয়েন্ট ও হাড়ের মতো ব্যথার সমস্যায় যদি কোনো পেশেন্ট ভুক্তভোগী হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ZERODOL SP ট্যাবলেটটি ব্যবহার করা যায়। শরীরের কোনো অংশে যদি কোনোভাবে আঘাত লেগে ফুলে যায় সেই ফোলা ভাবকে কমাতে এবং ব্যথাকেও রিডিউস করতে দ্রুত গতিতে এই ঔষধটি কাজ করে থাকে। এবং কোনো রকম ভাবে যদি শরীরের কোনো অংশে সার্জারি করা হয় বা অপারেশন করা হয় সেক্ষেত্রে ওই পেশেন্টের সার্জারি বা অপারেশনের পরে ওই অংশে ব্যথা, যন্ত্রণা, ফোলাভাবকে দ্রুত গতিতে কমাতে এই ঔষধটি অর্থাৎ ডক্টরবাবুরা ZERODOL SP ট্যাবলেটটি ব্যবহার করে থাকেন। এছাড়াও এই ZERODOL SP ট্যাবলেটটি ডক্টরবাবুর এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে আরো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন কানে কোনো রকম ভাবে সমস্যা হলে, দাঁতে কোনো রকম ভাবে সমস্যা হলে, গলায় যদি কোনো রকম ভাবে ব্যথা যন্ত্রণার সমস্যা ফুটে ওঠে সেক্ষেত্রে কিন্তু এই ZERODOL SP ট্যাবলেটটি ডক্টর বাবুরা ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধু, আমরা তো ব্যবহার সম্পর্কে বেশ কিছুটা আইডিয়া নিলাম। এবার আপনাদেরকে বলা যাক এই ZERODOL SP ট্যাবলেটটির ডোজ ও খাওয়ার নিয়ম সম্পর্কে। তো এটি একটি ট্যাবলেট আইটেম, ভিন্ন ভিন্ন কম্পোজিশনের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। ঔষধটির মধ্যে বেশ পাওয়ার আছে, তাই প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের ক্ষেত্রে এই ঔষধটি সীমিত সময়ের জন্য ডক্টর বাবুরা ডবল ডোজে ও সিঙ্গেল ডোজে প্রেসক্রিপশন করে থাকেন। তো এই ঔষধটি খাওয়ার পরে কিন্তু ডক্টর বাবুরা নিতে বলেন এবং সঙ্গে ভালো গ্যাসের ঔষধ খেতে বলেন, কেন পেটে গ্যাস হয়ে যেতে পারে। এছাড়া ZERODOL SP ট্যাবলেটটি শিশুদের ক্ষেত্রে ততটা ব্যবহার করা হয় না, সাধারণত প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা হয়। দীর্ঘদিন যাবৎ যদি এই ঔষধটি কোনো ব্যক্তি খেতে থাকে তাহলে কিন্তু তার বডিতে বিভিন্ন রকম সাইড ইফেক্টের উৎপত্তি করতে পারে। বডিতে নজিয়া হতে পারে, ডায়রিয়া হতে পারে, ইনডাইজেশনের মতো সমস্যা চলে আসতে পারে এবং স্টোম্যাক পেন। অবশ্যই কিন্তু ডক্টরবাবুর প্রেসক্রিপশনের নিয়ম ও গাইডলাইন ফলো করে ঔষধটিকে ব্যবহার করবেন। সত্যি আপনি নিজে থেকে কখনোই ব্যবহার করবেন না দীর্ঘ সময়ের জন্য। এছাড়া প্রেগনেন্সি মহিলা ও ব্রেস্ট ফিডিং মহিলাদের ক্ষেত্রে এই ZERODOL SP ট্যাবলেটটি ব্যবহার করা হয় না। তো দর্শক বন্ধু, ZERODOL SP ট্যাবলেটটি আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করা হলো।